হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ফের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের নতুন শর্ত জারি করলেন কেন্দ্রীয় সরকার। এই শর্ত না মানলে টাকা বন্ধ, এমনটাই ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো যে কোন শর্ত নতুন করে আবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জারি করা হলো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। কেন্দ্রীয় প্রতিনিধি দল আসার চাপ, এবার পুরো এলাকায় সরকারি আবাস হাউস ফর অল বা সবার জন্য বাড়ি প্রকল্পে তৈরির বাড়ির ফলকে লিখতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা, ঠিক এমনটাই নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। আগে একাধিকবার কেন্দ্রীয় প্রকল্পের নাম পাল্টে ফেলার অভিযোগ উঠেছে বাংলায়। পাল্টা নানা যুক্তি দিয়ে অভিযোগ খারিজ করেছে রাজ্য। তবে এবার কিছুটা ভিন্ন দৃশ্য। রাজ্যে কেন্দ্রীয় প্রতিনিধি দল আসার আগেই সুর নরম করল মমতা সরকার। সূত্রের খবর, পুরো এলাকায় হাউস ফর অল বা সবার জন্য বাড়ি প্রকল্পে যে সরকারি আবাস তৈরি হয়েছে, সেখানে বাড়ির ফলকে সম্প্রতি বাধ্যতামূলকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম সহ অন্যান্য বার্তা লেখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। আর ওপর মহলের নির্দেশ আসার পরই জোর কদমে শুরু হয়েছে কাজ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইসলামপুর এবং ডালখোলায় ইতিমধ্যেই পুরসভা আবাস যোজনার ফলক বদলে কেন্দ্রীয় প্রকল্পের নাম বার্তা লেখার কাজ শুরু হয়ে গিয়েছে। মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের উল্লেখ না থাকলে ওইসব প্রকল্পের টাকা বন্ধ করে দিতে পারে মোদী সরকার, তাই আগেভাগে পদক্ষেপ করা হচ্ছে। সূত্রের খবর, গত মাসেই রাজ্যের নগরোন্নয়ন সংস্কার তরফে উত্তরের এই পুরসভাগুলোতে নাম বদলের নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশ মেনেই জেলার চারটি পুর এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে কাজ। পুরসভার তরফে জানানো হয়েছে নির্দেশ মতো কাজ হচ্ছে। জানা যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে উত্তরবঙ্গে কেন্দ্রের প্রতিনিধি দল আসতে পারে। সেখানে এসে নাম বা ফলক নিয়ে কোনো বিতর্ক হলে এই প্রকল্পের কেন্দ্র টাকা বন্ধ করে দিতে পারে, সেই আশঙ্কাই থাকছে। তাই কোনো ঝুঁকি না নিয়ে আগেই পদক্ষেপ শুরু করল পুর কর্তৃপক্ষ। এছাড়াও উল্লেখ্য, কেন্দ্র রাজ্যের মিলিত এই প্রকল্পে মোট বরাদ্দ 3,68,000 টাকা। এর মধ্যে কেন্দ্র 1.5 লক্ষ টাকা প্রদান করে, রাজ্য প্রদান করে 1,93,000 টাকা। বাকি 25,000 টাকা উপভোক্তাদেরকে প্রদান করতে হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে একের পর এক কেন্দ্রের প্রতিনিধি দল আসার ফলে যে সমস্যার সৃষ্টি হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাওয়া যাচ্ছে না। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। এর জন্য রাজ্য সরকার এবার নতুন করে শর্ত জারি না করার আগেই কিন্তু এমনটাই সিদ্ধান্ত নিলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে নাম বা ফলক, সেটা কিন্তু প্রত্যেকে লেখার যে কাজ সেটা কিন্তু শুরু করা হয়েছে, যাতে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা বন্ধ করতে না পারে, এমনটাই কিন্তু আগেভাগে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে।